হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another video. আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের তো অনেক ভালো আছি। তো আজকের এই ভিডিওটার টপিক হলো যে অনেকেই কবুতরের কেয়ার নিতে পারেন না শীতকালে। হ্যাঁ, আমি কবুতরের খোপের ভিতরে ঢুকলাম। অনেকেই শীতকালে কবুতরের কেয়ার নিতে পারেন না, যেমন হলো কবুতর অসুস্থ হয়ে যায়, আপনারা বুঝতে পারেন না, এবং প্লাস হলো কবুতরের ঠান্ডা লাগে। আপনারা এই জিনিসটা একদমই মাথায় রাখেন না যে কবুতরের ঠান্ডা লাগলে কি করতে হবে এবং কি করলে কবুতর ঠান্ডা লাগবে না। ফার্স্ট অফ অল হলো কবুতর যদি আপনাদের কোনো একটা ঘরে থাকে তাহলে অবশ্যই এই যে এরকম একটা বাল্ব লাগিয়ে নেবেন। বাল্ব লাগালে হবে কি, সারা রাত জ্বলাইলে একটা হিট তৈরি হয় বাল্বের ভিতরে, আর চারোদিক দিয়ে আটকা দিলে একটা হিটে কবুতরের ঘরটা হি থাকে, কবুতর ঠান্ডা লাগে না। প্লাস আর আরেকটা রিজন হলো আপনারা কবুতর যারা ঘরে না পেলে বাইরে পালেন তারা কবুতর ঢাকেন না, ভালো করে ঢাকেন না। আপনারা ঢাকবেন মোটা বস্তা দিয়ে ঢেকে রাখবেন যেন কবুতর ঠান্ডা কম লাগে, তাহলে কবুতরের ঠান্ডা লাগবে না। আর আরেকটা হলো যে কবুতরের ঠান্ডা লাগলে চোখে পানি আসে। আপনারা যারা জানেন না বা আমরা যারা জানি না তারা হলো বলেন যে এটা হলো একটা ভাইরাস, কবুতরের চোখে পানি আসলে একটা ভাইরাস, কবুতরের ছোঁয়াছুঁয়ি রোগ, ঠিক আছে। তো আমি আপনাদের সাথে এটা ক্লিয়ার করে দিই, এটা কোনো ভাইরাস না, এটা কোনো ছোঁয়াছুঁয়ি রোগ না। এই একটা এই রোগের মেডিসিন আছে, এটা কয়েকদিন ব্যবহার করলে আলহামদুলিল্লাহ আপনারা একটা উপকার পাবেন। আমি নিজে ইউজ করি, এটা আপনাদেরকে দেখাইতেছি। এই হলো সেই মেডিসিনটা, ঠিক আছে। মেডিসিনে এটা হলো I drop, এই আই ড্রপের নাম হলো সুপ্রাফেন, সুপ্রাফেন I drop. এই আই ড্রপটা ইউজ করলে কবুতর চোখের পানি দূর হয়ে যায় এবং আই ড্রপটা ইউজ করার সাথে সাথে কবুতরকে রোদ্রেও দিতে হবে, শুধু ইউজ করলে হবে না, রোদ্রেও দিতে হবে। তো আপনারা অনেকে কমেন্ট করছেন যে ভাই রেগুলার ভিডিও দেন। রেগুলার ভিডিও আমিও দিতে চাই, কিন্তু ব্যস্ততার কারণে হয় না। আর আমি চার পাঁচ দিন আগে ভিডিও ছাড়ছিলাম, ঠিক আছে, ভিডিও ছাড়ছিলাম, তার ভিতরে চার পাঁচ দিন হয়েছে ভিডিও কোনো ছাড়ি না। আর ভিডিও ছাড়া না করানো হলো আমি অ্যাক্সিডেন্ট করছি, বাইক অ্যাক্সিডেন্ট, সবাই আমার জন্য দোয়া করবেন। দেখেন হাতের কি অবস্থা, ছিলে পুরা ই হয়ে গেছে, তার জন্য ভিডিও বানাতে পারতেছি না। আর এখন কবুতরগুলোকে খাবার দিছি, দেখেন কবুতরগুলো কেমন আছে, সুস্থ আছে আলহামদুলিল্লাহ। আপনাদের কাছে দেখাই কবুতরগুলো। এবং কবুতরের বাচ্চার যে খানা দানা, কবুতরকে আপনাদের আগেও বলছিলাম কবুতরের শীতে হালকা খাবার দিবেন, ভারী খাবার বেশি দিবেন না, ঠিক আছে। তো এই দেখেন কবুতরের বাচ্চাটাকে মাশাআল্লাহ ভালোভাবে খাওয়াইতেছে আলহামদুলিল্লাহ, ঠিক আছে। তারপরে উপরে ওই যে শার্টিং জোড়াটা খাইতেছে কবুতরের, ওদের বাচ্চা এখনো ভালোভাবে খাবার খায় না। ভালোভাবে বলতে ওই খাবার খায় না, মোটা খাবার খায় না, নরম পাতলা যে খাবারটা ওই খাবারটা খায়। আর এই পেঁয়াজগুলো ডিম পেড়ে দিবে, দেখেন বসে আছে হাঁড়িতে। এই ডিম পাড়ার রিজন নিয়ে আমি আরেকটা ভিডিও দিব আপনাদের কাছে। যারা বুঝেন না কবুতর কয়দিন হলে ডিম দেয়, কিভাবে বুঝবেন যে ডিম দিবে নাকি দিবে না, কিভাবে বুঝবেন যে কবুতর বাঞ্জা নাকি নরের সমস্যা নাকি মাদিতে সমস্যা, সব কিছু আমি নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ দিয়ে দিব। তো এই পেয়ারটা ডিম পারবে আবার কয়েকদিন পরেই।
আমার এই পেয়ারটা অনেক আগের, ঠিক আছে, অনেক আগের এক পেয়ার কবুতর। আমার এই, এই কালো কবুতরটার বয়স মনে হয় আমার বাসায় এখন পাঁচ বছর হয়েছে। পাঁচ বছর এই কালো কবুতরটার বয়স আমার বাসায়। আর ওই সাদাটার মনে হয় দুই তিন বছর হয়েছে। আর এই পেয়ারটার বয়স হলো আমার তিন বছর আমার বাসায়। এই পেয়ারটাও আলহামদুলিল্লাহ ডিম বাচ্চা ভালো করে। তো কবুতরকে সবাই শীতের দিনে ভালোভাবে কেয়ার করবেন, যত পারেন ভালোভাবে কেয়ার করবেন। এবং এই কবুতরে দেখেন এই বাচ্চাটা আলহামদুলিল্লাহ সুস্থ, আমার মনে হয় নট নর বাচ্চা হবে, ঠিক আছে, ব্যবসা দেখে মনে হয়। আপনাদের অনেক উপকারী উপকারী ভিডিও দিব, আশা করি আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, যেন আপনাদের কাছে এরকম আরও ভিডিও দিতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন। আর আপনাদের কোনো কবুতরের কোনো সমস্যা হলে আমাকে অবশ্যই কমেন্টে বলবেন, আমি অবশ্যই কবুতরের সমস্যার সমাধান ইনশাল্লাহ দিয়ে দিব যদি পারি। আর কোনো কবুতরের রোগ বালাই হলে অবশ্যই বলবেন, যদি আমি যতটুকু পারি, আমার যতটুকু জানা আছে আপনাদের কাছে ততটুকু আমি শেয়ার করব আপনাদের কাছে, যেন আমার কবুতরও ভালো থাকে, আপনাদের কবুতরের জন্য ভালো থাকে। তো আমার কবুতরের পাশাপাশি একটা ছোট্ট একটা বাগান আছে, বাগানটা আমার না, আমার আম্মুর। আমার আম্মুকে আমি দিছি, গাছ মাছ এনে লাগাইতে দিই, আম্মু লাগায় আর কি। দেখেন বাগানটা, এই জায়গায় আম্মু কচু গাছ লাগাইছে, আমি দূর থেকে আয়না দিছিলাম কচু গাছ। তারপরে এই জায়গায় মিষ্টি কুমড়া গাছ লাগাইছে। একটা জিনিস দেখাই আপনাদেরকে, দেখেন মাশাআল্লাহ আমাদের এই জায়গায় মিষ্টি কুমড়া হয়েছে একটা। আর এই গাছটা হলো বাজরা গাছ, কবুতরের বাজরা খাবার, বাজরা গাছ। আমার এই জায়গায় বাজরা ফল হয়েছে, আমি দেখাবো আপনাদেরকে কবুতরের খাবার, এগুলো শুকাইতে দিছি তো ঘরে। আর এই হলো কলা গাছ, এটা আম্মুকে অনেক দূর থেকে আয়না দিছিলাম আমি দুইটা। এই কলা গাছ এই বড়টা থেকে আবার দুইটা বাচ্চা ছাড়ছে, দেখেন ছোট ছোট দুইটা বাচ্চা। আর এই জায়গায় আমার আরো অনেক গাছপালা আছে, যেমন এই যে ক্যাকটাস গাছ, আরো এভরিথিং অনেক কিছুই আছে। আমি আপনাদেরকে নেক্সট ভিডিওতে দিয়ে দিব। সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি আপনাদেরকে রেগুলারলি ব্লগ দিতে পারি এবং আগের মতো সব কিছু করতে পারি। আজকের জন্য এইটুকুই, বিদায়, আসসালামু আলাইকুম।